শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, নানান রকম বৈচিত্র্যময়তা তো আমাদের জীবনে থাকেই, তবে তার ছাড়াও আরও অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু জীবনে ঘটে যায়। সেগুলোর জন্য আমরা অনেক সময় প্রস্তুত থাকি না, তবে অপ্রস্তুত যে কোনো কিছুকে মোকাবেলা করাই তো আমাদের বিশেষত্ব। সবাইকে স্বাগত জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশ থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অজানা তথ্য, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, আমাদের টুকিটাকি। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার 2 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ, 17ই কার্তিক 1432 বঙ্গাব্দ, 10ই জামাদিউল আওয়াল 1447 হিজরি, হেমন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 5টা 19 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 6টা 5 মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী বিভাগের দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। প্রিয় দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে থাকছে অজানা তথ্য সেগমেন্টটি। এই মহাবিশ্বে রয়েছে হাজারো আবিষ্কারের গল্প, সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, তবে আমরা আপনার জানার জন্য একটু সহযোগিতা তো করতেই পারি। আমাদের জানা ও অজানা নানান তথ্য নিয়ে আজকের এই বিশেষ আয়োজন অজানা তথ্য। আধুনিক যুগের এক গুরুত্বপূর্ণ আবিষ্কার বাইসাইকেল, যা মানুষের চলাচলকে সহজ ও সাশ্রয়ী করেছে। বাইসাইকেলের ইতিহাস বহু পুরনো। ধারণা করা হয় বাইসাইকেলের আদি রূপটি প্রথম আবিষ্কার করেন জার্মান উদ্ভাবক ব্যারন কার্ল ভন ড্রেস 1817 সালে।
তার উদ্ভাবিত যানটির নাম ছিল লাউফ মেশিন বা রানিং মেশিন, যা কাঠের তৈরি ছিল এবং এতে প্যাডেল ছিল না। মানুষ পা দিয়ে ঠেলে এটিকে চালাতো। পরে 1839 সালে স্কটিশ উদ্ভাবক কার্ক প্যাট্রিক ম্যাকমিলান প্রথমবারের মতো বাইসাইকেল প্যাডেল সংযুক্ত করেন। এর ফলে চালক বসে বসে পা ঘুরিয়ে বাইসাইকেল চালাতে পারতেন। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে বাইসাইকেলের নকশা ও কার্যকারিতা আরও উন্নত করা হয়। তখনই সেফটি বাইসাইকেল আবিষ্কৃত হয়, যা আধুনিক বাইসাইকেলের পূর্বসূরি। এতে দুটি সমান আকারের চাকা, ধাতব ফ্রেম, চেইন ও ব্রেক ব্যবস্থাও যুক্ত ছিল। বাইসাইকেল মানুষের যাতায়াত ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন আনে। এটি শুধু শহর ও গ্রামাঞ্চলে যোগাযোগের মাধ্যম হিসেবেই নয়, স্বাস্থ্য রক্ষা, ক্রীড়া ও পরিবেশ বান্ধব পরিবহন হিসেবেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাইসাইকেল চালানো শারীরিক পরিশ্রমের মাধ্যমে হৃদযন্ত্র ও পেশিকে সুস্থ রাখে।
বর্তমান যুগে প্রযুক্তির অগ্রগতির ফলে ইলেকট্রিক বাইসাইকেল বা ই-বাইকও আবিষ্কৃত হয়েছে, যা আরও দ্রুত ও আরামদায়ক। তবুও প্রথাগত বাইসাইকেল তার সাশ্রয়ী, পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যসম্মত বৈশিষ্ট্যের কারণে আজও বিশ্বজুড়ে জনপ্রিয়। প্রিয় দর্শক, দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টে। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকম নাস্তায়। আমাদের অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই সব রকমের নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটাও কাটে ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্যই আমাদের আজকের এই রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই চিকেন বিহারি কাবাব বানাতে হয়। জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগছে কাবাবটি বানাতে। চিকেন, ধনিয়া, জিরা, কালো গোলমরিচ, দারুচিনি, জায়ফল, জয়ত্রী, এলাচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, দই, চিনি, সরিষা এবং তেল। দর্শক, চলুন এবারে দেখে নিচ্ছি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম কিভাবে এরকম কাবাব আমরা বাসায় বানিয়ে ফেলতে পারি এবং ঝটপট করে খেয়ে ফেলতে পারি সকাল কিংবা বিকেলের নাস্তায়। দেখছিলাম ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টে। এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির ওপারে থাকছে আরও অনেক আয়োজন, তাই থাকুন আমাদের সাথেই। ছোট্ট একটা বিরতির পর আবারও ফিরে এলাম একুশে টেলিভিশনের পর্দায় সরাসরি প্রভাতী আয়োজন একুশের সকালের আজকের পর্বে। আমাদের এবারের আয়োজনে থাকছে আপনাদের জন্য জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা বিষয় সম্পর্কে। ইগুয়ানা এক ধরনের বড় আকারের গিরগিটি জাতীয় সরীসৃপ, যা মূলত মধ্য ও দক্ষিণ আমেরিকা এবং ক্যারিবিয়ান অঞ্চলে পাওয়া যায়। ইগুয়ানা সাধারণত গাছে বাস করে এবং চমৎকারভাবে গাছে উঠতে পারে। এরা ঠান্ডা রক্তের প্রাণী, অর্থাৎ শরীরের তাপমাত্রা পরিবেশের ওপর নির্ভরশীল। ইগুয়ানার দেহ লম্বাটে, চামড়া আঁশে ঢাকা এবং লেজ অনেক বড়, যা আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। প্রাপ্তবয়স্ক ইগুয়ানার দৈর্ঘ্য প্রায় 1.5 থেকে 2 মিটার পর্যন্ত হতে পারে। এদের মাথার উপরে ও ঘাড়ে ছোট ছোট কাঁটার মতো উঁচু অংশ থাকে, যা দেখতে রাজকীয় এক মুকুটের মতো লাগে। পুরুষ ইগুয়ানারা সাধারণত বেশি বড় ও রঙে উজ্জ্বল হয়।
ইগুয়ানা মূলত তৃণভোজী প্রাণী। এদের পাতা, ফল, ফুল ও সবজি খেতে পছন্দ করে। তবে ছোট বয়সে কিছু ইগুয়ানা পোকামাকড়ও খায়। দিনের বেলায় রোদ পোহানো তাদের স্বভাব, কারণ রোদ তাদের শরীর গরম রাখে এবং হজমে সাহায্য করে। ইগুয়ানার একটি বিশেষ বৈশিষ্ট্য হলো তারা বিপদের সময় লেজ কেটে ফেলে পালিয়ে যেতে পারে, পরে নতুন লেজ গজিয়ে ওঠে। এই ক্ষমতা তাদের শত্রুর হাত থেকে বাঁচতে সাহায্য করে। বর্তমানে অনেক জায়গায় ইগুয়ানাকে পোষা প্রাণী হিসেবেও রাখা হয়। তবে ইগুয়ানার যত্ন নেওয়া কিন্তু সহজ নয়, কারণ তাদের জন্য নির্দিষ্ট তাপমাত্রা, আলো ও খাদ্য ব্যবস্থা প্রয়োজন। প্রকৃতিতে ইগুয়ানা পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাই তাদের সংরক্ষণ আমাদের সবার দায়িত্ব। প্রিয় দর্শক, আমরা দেখছিলাম জানেন কি সেগমেন্টটি। এবার নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। স্বাগত আরও একবার, দেখছেন একুশের সকালের আজকের আয়োজন। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোটদের জন্য। ছোট্ট বন্ধুরা, তোমরা কিন্তু চাইলেই বাসায় বসে বসে অপ্রয়োজনীয় বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে খেলনা তৈরি করতে পারো। তাই তো তোমাদের জন্য আজকেরই বিশেষ আয়োজন। আজ আমরা শিখব কিভাবে কাগজ দিয়ে আমরা খেলনা মাছ তৈরি করতে পারি। কাগজের এই খেলনা মাছ তৈরি করতে যা যা উপকরণ লাগছে, যে কোনো রঙের কাগজ যেমন লাল, নীল, হলুদ ইত্যাদি এবং একটি কাঁচি। এবারে তাহলে আমরা দেখে নিচ্ছি কাগজ দিয়ে এই খেলনা মাছ তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্ট। আমাদের এই আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের যে কোনো মতামত কিংবা পরামর্শ আমাদের জানান এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। Email address sokal@ekushey-tv.com।
আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etvlifestyle এই চ্যানেলটিতে। আমরা থাকবো আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। দর্শক, বিদায় তো নিতেই হবে, যেহেতু অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তবে প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয় নিয়ে কিন্তু আমরা হাজির হয়ে যাই ঠিক সকাল 7:30। নতুন একটা সপ্তাহের শুরু হলো আজ। দেখা যাক সপ্তাহটা সবার জন্য কেমন কাটে, কেমন বার্তা নিয়ে আসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়। শুভ সকাল।